দেখুন ছাত্র জনতারা কিভাবে দায়িত্ব পালন করছে। স্কুল কলেজের সাথে সাথে মাদ্রাসার ছাত্ররাও মাশাআল্লাহ দায়িত্ব পালন করছে। এই ঢাকা শহর,
মামু
এই ঢাকা শহরে যেভাবে জ্যাম থাকে আর যেভাবে গাড়ির হর্নের জর্জরিত আওয়াজ, এই বিকট আওয়াজ শুনতে শুনতে আমরা অভ্যস্ত।
এয়ারপোর্ট যাচ্ছি আমি আর মাহমুদ সাহেব।
সে এক নতুন ঢাকা দেখছি, এক নতুন ঢাকা, দ্বিতীয়বার স্বাধীনের পর এক নতুন ঢাকা।
সরি,
গাড়ি চলছে কিন্তু কোনো সাউন্ড নাই, গাড়ির হর্নের কোনো সাউন্ড নাই।
বুঝি নাই।
দেখতে পাচ্ছেন ছাত্র জনতারা দায়িত্ব পালন করছে, কোনো সাউন্ড নাই।
উমরাও করে ফেলাবো।
যাত্রাবাড়ি থেকে এই আসলাম যমুনা ফিউচার পার্কে এয়ারপোর্টের উদ্দেশ্যে, একদম সাউন্ড বলতে হর্ন নাই, কোনো অপ্রয়োজনীয় কোনো হর্ন নাই।
হ্যাঁ, লাইভ করতেছে। তুমি কোন জায়গায়?
এই যে যমুনা ফিউচার পার্কের সামনে দিয়ে যাচ্ছি। এই ছাত্র জনতা, ছাত্র ভাইদের জন্য অসংখ্য মোবারকবাদ এবং দোয়া থাকলো, তাদের জানে মালে হায়াতে বরকত দান করুক।
আইবা কবে? ঠিক আছে, লাইভ করতেছে তো, একটু পরে ফোন দিতেছি আমি।
এই যে কত চমৎকারভাবে আমরা যাচ্ছি। শান্ত ভাই,
হ্যাঁ ভাই,
আমি ভিডিও করছি, বলেন তো এই যে ঢাকা শহরের এই যে আমরা জ্যামের মধ্যেও হরেন ছাড়া যাচ্ছি, কেমন ফিল হচ্ছে? আপনি তো কয়েক দেশ ঘুরেছেন, অন্য দেশের মতো কেমন ফিল হচ্ছে?
অন্য দেশের তুলনায় তো তুলনা করা তো যাবে না, তবে আশা করছি যে সেই দিকে অগ্রসর হচ্ছে।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আগের থেকে অনেক ইমপ্রুভ। রাস্তায় আসলাম, জ্যাম আছে কিন্তু জ্যামে কোনো বিরক্তি নেই, কোনো হর্ন নেই, জ্যাম দীর্ঘস্থায়ী না, আস্তে আস্তে সব গাড়ি চলছে,
বিরক্তি নেই। সব এই ছাত্র জনতার কল্যাণেই,
সব ছাত্র জনতার কল্যাণে।
এই পুরো এই কি বলে কল্যাণ ছাত্র জনতার জন্য উৎসর্গ করা হলো।
ছাত্র জনতা।
আর যারা শহীদ হয়েছে আল্লাহ তাআলা তাদেরকে উঁচু মাকাম দান করুক, যারা শহীদ হয়েছেন এই দ্বিতীয়বার দেশ স্বাধীনের জন্য, এবং যারা এখনো অসুস্থ এই আন্দোলনের কারণে আল্লাহ তাআলা সবাইকে সুস্থ করে দেখ, নেক হায়াত দান করুক, সমস্ত কষ্ট দূর করে দেখ।
আমিন। আমিন।
আর সর্বোপরি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল্লাহ তাআলা সব দিক দিয়ে হেফাজত করেন এবং বরকতময় করেন, অল্প সময়ের মধ্যে উন্নতি দান করেন। অনেক সুন্দরভাবে আমরা যাচ্ছি, কোনো হরেন নাই। অথচ অন্যান্য সময় যেভাবে হরেনের আওয়াজ শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে যেত, বিরক্ত হয়ে যেতাম, একদম সুন্দরভাবে যাচ্ছি। নিয়ম শৃঙ্খলাও মানছে, হরেন দেয়, বাইরেও যেমন হরেন দেয় হঠাৎ প্রয়োজন হলে, এখানেও তাই। আবার এখানে মনে হয় মাছ ধরছে, হ্যাঁ
হ্যাঁ, এটা মেলা হয়েছে মনে হয়।
মেলা মাছ ধরছে। বাহ, কুড়িল বিশ্ব রোডে আবার আজকে মাছ ধরার উৎসব চলছে। আমরা এখন কুড়িল বিশ্ব রোডে দিয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা এই আমাদের ছাত্র ভাইদেরকে হেফাজত করুক, বিপদ আপদ থেকে হেফাজত করুক। সবাই তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।